শৈশবের কিছু স্মৃতি আছে যেগুলো চাইলেই একদমই কিন্তু আমরা মাথা থেকে ছেড়ে ফেলে দিতে পারি না। ওই স্মৃতিগুলোই কেন জানি মাথায় থেকে যায়। তার মধ্যে একটা স্মৃতি হচ্ছে এরকম জন্মদিনের স্মৃতি। কার কাছে কেমন জানি না, কিন্তু আমার শৈশবের স্মৃতি মনে করতে গেলে আমার জন্মদিনটা আমি কিভাবে কাটিয়েছি সেই স্মৃতিগুলো কিন্তু আমার আজও মনে পড়ে। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো দেখুন আমি কেমন বাচ্চাদের মতন বেলুন নিয়ে খেলা করছি। জন্মদিন মানেই আমার কাছে এরকম বেলুনের ছোটাছুটি, বেলুন ফুটাতে হবে, ক্রিম মুখে লাগাতে হবে, এর মানে হচ্ছে আমার কাছে জন্মদিন, সেটা বড়দের হোক বা ছোটদের হোক। যদিও এই কথাটা অনেকের কাছে একটু বাচপানা মনে হবে, কিন্তু এরকম বেলুন ফুটানো আর মুখে ক্রিম লাগানো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। অনেকের ভালো না লাগতে পারে, কিন্তু কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাবে। যদিও আলোমনির জন্মদিন ছিল এটা আমি জানতাম, ফাতেমা আপুকে কিন্তু আমি মনে করে দিয়েছি যে আলোমনির 10 তারিখে জন্মদিন। 9 তারিখে যখন আমি তাকে ফোন দিয়ে বললাম যে কালকে তো আলোমনির জন্মদিন, তখন সে আমাকে বলল, আল্লাহ আমার তো একদমই মনে নেই। তো যাই হোক, 10 তারিখে দুপুরের পর সে আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলল যে বাসায় বড় কিছু তো করবো না, ছোটোখাটো একটা প্ল্যান করেছি, তুমি যদি পারো তাহলে কিন্তু এসো। আমি যদি একটু সিক ছিলাম, ওয়েদারের কারণবশত আমার একটু জ্বর চলে এসেছিল। তারপর মনে করলাম যে না, বাচ্চাটা মনে মনে কষ্ট পাবে, ওইখানে যাওয়াই যায়। তো ওইখানে গিয়ে দেখি ওরা ছোটোখাটো এরকম বেলুন সাজিয়ে রেখেছিল, আর আমি তাড়াহুড়া করে যতটুকু পারলাম ওদের রুমটা একটু ডেকোরেট করে দিলাম। কারণ এরকম বার্থডেতে যদি এরকম সাজানো গোছানো না হয় তাহলে কি ভালো লাগে বলুন? রুমটা কোনো রকম একটু গুছগাছ করে বসে পড়লাম বার্থডে গার্লকে রেডি করানোর জন্য। যদিও খুবই সিম্পলি আমাদের একটা পার্টি ছিল, খুব সিম্পলভাবে ওকে সাজাবো। এই তো দেখুন আমি বসে পড়েছি সাজানোর জন্য, আর ওর বাসার কাজিনগুলো এসে ওকে এরকম বিরক্ত করছিল, একদমই ওকে শাস্তি দিচ্ছিল না। কোথা থেকে জানি এই ছানাপোনাগুলো চলে এসেছিল। আসলে বাচ্চাদের অনুষ্ঠানে বাচ্চারা না থাকলে তো একদমই ভালো লাগে না। আমি চেষ্টা করেছি বাচ্চাটাকে খুব সিম্পলের মধ্যে একটু সুন্দর লুক দেওয়ার জন্য। তাই তো দেখুন আমি বাচ্চাটাকে রেডি করে ফেলেছি। আর ওকে রেডি করার পর কিন্তু ওর কাজিনরাও রেডি হওয়ার জন্য বসেছিল, বললো যে মামি আমাদেরকেও আপনি রেডি করে দেন। আর এই বাচ্চাগুলো কিন্তু আমার খুব ফ্যান, ওরা রেগুলার আমার ভিডিও দেখে। আমি যাওয়ার পরপরই বলছিল মামি আমি কিন্তু আপনার সব ভিডিও দেখি। আসলে এগুলোই একটা অনুভূতি, এগুলোই একটা ফিলিংস যেগুলো মানে কখনো কাউকে বোঝানোর মতন না। যাই হোক, আমার ফিলিংসটা আমার কাছেই থাকুক। এইদিকে দেখেন আমার জনাব, সে তো শুয়ে লম্বা হয়ে শুয়ে আছে, এদেরকে বাচ্চাগুলোকে রেডি করছে, আর সে দেখছে, বলছে কি এইসব আটা ময়দা তুমি এইসব বাচ্চাগুলোকে মাখছো। আচ্ছা বলুন তো, সব ছেলেরা কি এরকমই হয়? মেয়েদের সাজগোজ দেখলে কি ওর আটা ময়দা বলে, নাকি শুধু আমার ঘরের ছেলেগুলো এরকম বলে? আমি কিন্তু জানি না, আপনারা কিন্তু অবশ্যই আমাকে সেটা জানাবেন। আর এইদিকে কিন্তু কেকটা রেডি করছিল আমাদের বার্থডে গার্লের ফুপ্পি। মাশাআল্লাহ, মুন্নি আপু কিন্তু অনেক ভালো কেক মেক করে। আমি তো মনে মনে চিন্তা করে নিয়েছি এখন থেকে যতই জন্মদিন যারই হোক না কেন মুন্নি আপুর কাছ থেকেই কিন্তু আমরা কেক মেক করব। স্ট্রবেরি ফ্লেভারের কেক ছিল। মাশাআল্লাহ, কেকের টেস্টটাও কিন্তু অনেক ভালো ছিল। আমাদের বার্থডে গার্ল যেমন কিউট, ওর ফুপ্পি কিন্তু ওই বার্থডে গার্লের জন্য এরকম কিউট একটা কেক মেক করেছিল। মাশাআল্লাহ, আমাদের মুন্নি আপুর হাতের কাজ কিন্তু আগে থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে কেকের টেস্ট এবং কেকের ডেকোরেশন মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। যদিও আমাদের প্ল্যান ছিল কেক বাইরে থেকে পারচেস করা, মুন্নি আপু বললো যে না, আমি খুব অল্প সময়ের মধ্যে বাসায় কেক কিন্তু মেক করে দিব। একদিকে তো মুন্নি আপু কেক ডেকোরেট করছিল, অন্যদিকে আমি এদিকে বসে পড়লাম খাওয়ার জন্য। ওই রুম থেকে দেন আমি চলে এসেছি খাওয়ার জন্য। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, আমাদের একটু তাড়াহুড়ো ছিল, বাসায় খুব শীঘ্রই চলে যেতে হবে। বারবার করে বাবা ফোন দিচ্ছিল, এর জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। খাবার শেষ করে একটু ঘুরেই দেখি মুন্নি আপু অনেক সুন্দর একটা কিউট ডল কেক নিয়ে এসেছিলেন। মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক কিউট দেখাচ্ছিল। আর আমাদের বার্থডে গার্লের ড্রেসের সাথে কিন্তু কেকের কালারটা একদমই ম্যাচ করে গিয়েছিল। হয়তোবা আমরা কোনো পেজ থেকে বা দোকান থেকে অনেক সুন্দর সুন্দর কেক ডেকোরেট করা কেক নিতে পারতাম, কিন্তু এই যে ওনার ভাতিজির জন্য উনি যে একটা ভালোবেসে একটা কিছু শিখে এত সুন্দর একটা কেক ওনার ভাতিজিকে উনি গিফট করলো, এটাতে কিন্তু অনেক বড় পাওয়া। ভালোবাসা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না। ভালোবাসা যদি বাজারে কিনতে পাওয়া যেত, তাহলে কিন্তু সবাই সবার জন্য দামি দামি গিফট না কিনে কিন্তু বড় বড় কার্টুন বস্তা ভরে ভরে কিন্তু ভালোবাসা কিনে নিয়ে যেত। যদিও আলো খুব ছোট, এখনো ও এরকম কিছু বুঝে না, তাই হয়তো ওর ফুপিকে ওইরকমভাবে thanks বলতে পারে নাই, কিন্তু আলোর হয়ে ভিডিওর মাধ্যমে আমি মুন্নি আপুকে thanks বলে দিচ্ছি। যদি মুন্নি আপু ভিডিওটা দেখে, অবশ্যই তাকে বলছি, মুন্নি আপু, thanks a লট আলোর জন্য এত কিছু চিন্তা করার জন্য, ওকে এত ভালোবাসার জন্য। এই ভালোবাসাটা হয়তো বা আমরা বাজার থেকে কিনতে পারতাম না, এই ভালোবাসাটাই কিন্তু স্মৃতি হয়ে থেকে যায়। চাইলেই কিন্তু অনেক দামি দামি গিফট আমাদের প্রিয়জনকে আমরা দিতে পারি, কিন্তু নিজের হাতে মেক করে যেই একটা ভালোবেসে একটা কিছু গিফট করা, এটাই কিন্তু অনেক পাওয়া। যাই হোক, এইদিকে দেখুন আমাদের বার্থডে গার্ল কিন্তু কেক পেয়ে অনেক খুশি। আর বার্থডে গার্লের কাজিন বার্থডে গার্লকে এত সুন্দর একটা গিফট দিয়েছে। সে এসে বলল যে আমি তো ছোট, তোমাকে ভালো কিছু দিতে পারলাম না, তাই আমি আমার সাধ্যের মধ্যে আমি চেষ্টা করেছি আমার পকেট মানি থেকে কিছু টাকা বাঁচিয়ে তোমার জন্য এই গিফটটা কেনার। যাই হোক, বাচ্চারা তো ছোট মানুষ, ওদের মনের মধ্যে এত সাত পাঁচ প্যাচ ওদের মধ্যে এত নেই। যাই হোক, এদিকে কিন্তু আলোমনি ওর ফ্রেন্ড ওর কাজিনদের সাথে ভিডিও করছিল। সিম্পল ঘরোয়া একটা প্ল্যান ছিল, চেষ্টা করেছি বাচ্চাটাকে একটু খুশি করার জন্য। এগুলো হচ্ছে আলোমনির ফ্রেন্ডস। আর এই যে পিচ্চি বাচ্চাটা, ওদের বাসায় যখন আমি ঢুকছি তখন এই বাচ্চাটা আলোর কানে কানে বলছিল যে এটা তো সেই ঋতু আপু, তাই না? উনি তো ব্লগ করে, ওনার ভিডিও তো আমি দেখি। তখন আলো বললো, তুমিও আমার মামির ভিডিও দেখো? বললো যে হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে ওনার ভিডিওগুলো। বারবার আলোকে বলছিল ওনাকে বলো আমি ওনার ভিডিও দেখি। এই ছোট ছোট ব্যাপারগুলো না আমার কাছে অনেক ভালো লাগে। লাস্ট টাইম আমি যখন মালয়েশিয়াতে গিয়েছি তখনও কিন্তু আমার ছোট্ট একটা ফ্রেন্ড আমাকে সে বলছে যে আমি আপনার ভিডিও দেখি, যদিও আমি ওর ভাষা বুঝি না, ইব্রাহিম বলতে পারে, ইব্রাহিমের সাথে ও অনর্গল কথা বলছিল, আর বলছিল যে আমার ভিডিও দেখে, আমার ভিডিওর বাচ্চাগুলোর নাম বলছিল মুরসালিন, আলো, নরিন, ওদেরকেও সে চিনে। ছোটো ছোটো ব্যাপারগুলো যখন আমি চিন্তা করি না, আমার কাছে অনেক ভালো লাগে। আমার মনে হয় যে আমার জন্য এগুলো অনেক পাওয়া। আমি যখন বাইরে বের হই, কেউ আমাকে চিনে, হয়তো আমার অনেক সাবস্ক্রাইবার নেই, যেই কয়জনই আছে তারা আমাকে চিনে, আমার সাথে কথা বলে, এগুলো আমার জন্য অনেক বেস্ট, অনেক ভালো। দেন আমরা কেকটা কাটিং করে ফেলি, যেহেতু আমাদের একটু টাইম শর্ট ছিল, একটু তাড়াহুড়োই করছিলাম। আর বাচ্চাটা সবাইকে খাইয়ে দিচ্ছিল। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে, এরকম কেক কাট করার পরে সবাইকে একটু একটু করে খাইয়ে দেওয়া। এই স্মৃতিগুলোই না আসলে আমাদের ব্রেনে থেকে যায়। কেক কাটিং করা, মুখে ক্রিম লাগানো, এরকম ফোম স্প্রে দিয়ে সবাইকে মাখিয়ে দেওয়া, এগুলো আসলে আমার জন্য অনেক ম্যাটার করে। আমি আমার সেই পুরনো স্মৃতিতে ফিরে যাই। আর এই দিকে দেখুন আবিদ কি করছিল, সবগুলো মেয়েগুলোকে ও একদম ফোম স্প্রে দিয়ে ভরে দিচ্ছিল। বাচ্চা কাচ্চার এই আনন্দগুলো দেখে কিন্তু একদমই আমি আমার সেই ছোটবেলার সেই স্মৃতিতে চলে গিয়েছিলাম। আসলে জানেন কি, আমি আমার ছোটবেলার স্মৃতিগুলো কিন্তু অনেক মনে করি। তাই তো আমি আমার অনেক ভিডিওতে আমার শৈশবের অনেক স্মৃতি আপনাদের সাথে শেয়ার করি। যদিও হয়তো বা অনেকের কাছে একঘেয়েমি লাগে, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে মজার ব্যাপারটা হচ্ছে, এত সুন্দর কেকটাকে যেমন আমরা কেটে একদমই নাজেহাল অবস্থা করে দিয়েছি, অন্যদিকে কিন্তু আমাদের বার্থডে গার্লের মুখটাও কিন্তু তার কাজিন একদমই ক্রিম দিয়ে মেখে নষ্ট করে দিয়েছে, আর সেটা বারবার বলছিল। তো যাই হোক, আজকে আমাদের বার্থডে গার্লের বার্থডে ব্লগ কিন্তু এইটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।